কয়টা কিনবেন?
এগারোটা কিনছি।
এগারোটা অলরেডি কিনছেন।
জি জি, বাজার একটু বেশি।
বাজার কেমন ভাই?
সাতান্ন প্লাসই ধরেন।
এটা কত যাচ্ছ
এটা দাম যাচ্ছে দুই লাখ পঁয়তাল্লিশ,
দুই লাখ পঁচিশ হাজার টাকা পিস বাবা পার।
পার পিস?
এটা দুই লাখ পঞ্চান্ন চাচ্ছি।
তোমার কাছে যে কটা গরু সবই তো কুরবানির জন্যই পাবে।
হ্যাঁ হ্যাঁ, কুরবানি পার।
গরু কিনলেন আপনি?
আমি কিনছি সাড়ে তিন মন, তিন মন, একশো কেজি।
এগুলো কি কুরবানির জন্য?
জি না, এগুলো কষাই মাল, গাবতলি যাবে।
তাহলে কষাই মাল কিনছেন, তাহলে কত করে মন পড়লো আপনার?
আঠাশ হাজার টাকা মন কিনা লাগে।
আট হাজার টাকা মন। আসসালামু আলাইকুম সবাইকে welcome Chuadanga cattle market YouTube channel এবং ফেসবুক পেজ থেকে আমি মোহাম্মদ ফয়সাল আপনাদের সাথে আছি। রমজান মাস চলছে, আপনারা সবাই জানেন, রোদ্রের তাপমাত্রা মাশাআল্লাহ অনেক আজকে। তো দর্শক, আমরা হাটে এসে যেটা বুঝতে পারছি ক্রেতা শূন্য, মোটামুটি যা আমদানি হয়েছে, কেমন গরু এসছে আমদানি হয়েছে, সেগুলোর বর্তমান বাজার মূল্য আপনাদেরকে জানাবো। আর কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন, পুরো ভিডিওটি জুড়ে থাকবেন, না টেনে দেখার চেষ্টা করবেন, তাহলে মিস হয়ে যাবে অনেক কিছু। আর আজকে ছয় মার্চ দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার, প্রত্যেক বৃহস্পতিবার সাপ্তাহিক হাট, এটা আপনারা জানেন। তো শুরু করি, কথা না বাড়াই। এখানে এক ভাই গরু নিয়ে এসছে, কয়টা আছে?
আমার তিনটে আছে।
তিনটা।
যে ও সাইড আছে, এখানে একটাই।
কই আর কই? এখানে কয়টা আছে? একটা। আচ্ছা, এই একটাই দেখবো, এই একটা নিয়েই কথা বলবো। আচ্ছা, আজকের বাজার সম্পর্কে একটু জানান, বাজারের কি অবস্থা,
বাজার মোটামুটি ভালো নয় মন্দও নয়, পাটে আছে কম বেশি পাটে আছে, আছে
পার্টি কেমন আছে? কম বেশি পার্টি আছে। আমদানি কেমন হয়েছিল আজকে?
আমদানি ভালো আমদানি, সব বিক্রি হয়।
তাহলে কি সব বিক্রি হয়ে গিয়েছে?
এখন আছে বেশি বেশি অর্ধেক বিক্রি হয়েছে, কম অর্ধেক আছে।
আচ্ছা, যাই হোক, তো সব মিলিয়ে আপনার এই গরুটার কয় দাঁত?
এটা আমার চার দাঁত,
চার দাঁত। চার দাঁতের গরু আমরা দেখতেছি। ওজন কেমন হবে এটা?
এটা নয় মন হবে।
নয় মণ হবে? হবে না? নয় মণ হবে?
হ্যাঁ হ্যাঁ,
এটা নয় মণ হবে, আপনার আইডিয়া আছে? আমার তো মনে হচ্ছে আট মণ প্লাস হতে পারে, নয় মণ হবে না। আচ্ছা, যাই হোক,
তাহলে আট মন আর সাড়ে আট মন আলাদা না কেন?
তাই তাহলে পাঁচ ইঞ্চি আর দুই ইঞ্চি কি এক?
হ্যাঁ,
তাহলে আপনি আলাদা আর তফাৎ বোঝাচ্ছেন। যাই হোক, দাম কত যাচ্ছেন?
দাম চাচ্ছে এটা তিনশো বিশ বিশ।
তিন লাখ তিন লাখ বিশ। কত বেচবেন কত?
বেচবো খদ্দের মুখে দেখা যাক,
আপনি দাম কেউ বলেনি আজকে হাটে আপনাকে কত টাকা বলেছে?
চল্লিশ আড়াইশো ভেঙে পঁয়ত্রিশ।
মিথ্যা কথা, এত টাকা দাম বলে? লোকজন গরুই কিনছে না, আর ওনার চল্লিশ পঁয়তাল্লিশ দাম দিয়েছে। হ্যাঁ ভাই, দরকার নেই, আমি চাই হাটে সঠিক তথ্য দেওয়া। কি বলেন ভাই?
হুম, আলহামদুলিল্লাহ ভাই।
এই যে ভাই ভালো আছেন? এটা কি বলেন তো দর্শক চিনতে পারছেন? আমাদের টিটন ভাই। টিটন ভাই ভালো আছেন?
জি ভাই ভালো।
কি অবস্থা, গরু নিয়ে আসেননি আজকে?
গরু ছোট গরু আনছিলাম ভাই, দুটো বেশি ফেলছি।
বিক্রি করে ফেলেছেন। আচ্ছা, বাজারের কি অবস্থা বলেন তো ভাই?
বাজার বড় গরুর বাজার কম ভাই, ছোট গরুর বাজার একটু মোটামুটি। রোজার মাস তো তিন মণ নিচে এগুলো গরুর দাম বেশি।
মোটামুটি আছে, মন তিন মনের নিচে এদের দাম আছে, মোটামুটি দাম আছে এবং বেশি বেচা কেনাও বেশি।
জি, এগুলো তিরিশ হাজার মণ বেচা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, আর যেগুলো আপনার ওই যে পালার জন্য কেনে, মনে করেন এগুলোর কুরবানিকে কেন্দ্র করে পালার জন্য যদি গরু কেনে, ওইগুলোর মন কেমন যাচ্ছে?
জি জি জি, এগুলো আপনার আঠাশ
আঠাশ।
আঠাশ, জি আঠাশ তিরিশ, আঠাশ তিরিশ এই এরকমই বেচা হচ্ছে ভাই গরু, তার বেশি তিরিশের ওপর গরু বেচা হচ্ছে না ভাই।
এটা মাংসের গরুর দাম বলছেন আপনি, হচ্ছে না?
না না
যাক যাক যাক, মাশাআল্লাহ, ভাই থেকে আমরা সঠিক ইনফরমেশন পালাম। কারণ আমি তো শুনতেছি সাঁইত্রিশশো বিক্রি হচ্ছে, পঁয়ত্রিশশো বিক্রি হচ্ছে, এগুলো ভুয়া।
না না, এসব এসব ফালতু কথা ভাই, দেড় এসব ভুল ভুয়া কথা।
দর্শক দেখছেন আসলে ব্যাপারীদের সাথে কেন ইদানিং আমার বাধে, আপনারা বুঝতে পারছেন, উল্টো পাল্টা শুধু ইনফরমেশন দেয়। তো টিটন ভাই ধন্যবাদ, আপনার ফোন নাম্বারটা বলেন।
Zero one double nine six one two one six double two.
কি ধরনের গরু দিতে পারবেন এখন আমার কাস্টমারদেরকে?
আমার কাছে সব রকম কোয়ালিটির গরুই আছে ভাই, শাহিওয়াল বলেন, অস্টল বলেন, হ্যাঁ সব রকম কোয়ালিটির গরুই আছে।
আচ্ছা ঠিক আছে, জি জি জি। এই যে কুরবানিকে কেন্দ্র করে যে সুন্দর গরু, মিডিয়াম গরু, এই সমস্ত গরুগুলো তো আপনার কাছ থেকে কালেকশন করতে পারবে চাইলে।
জি আছে, জি জি পারবে। জি।
নজরুল কাকার কাছে একটা গরু দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ সুন্দর। এই দামদার হচ্ছে না তোমার গরুর? হ্যাঁ তাই কাকা, গোশত কেমন হবে?
সাড়ে পাঁচ মণ, দুই দাঁত,
দাঁত কয়টা? দুই দাঁত, সাড়ে পাঁচ মণ কি হবে? বাকিও থাকবে না তাই না চাচা? পাঁচ মণ প্লাস বললে বলা যায়। এই যে দর্শক, দর্শক হাইটটা যদি বলি এটা কত, তিপান্ন চুয়ান্ন এমন হবে না? চুয়ান্ন কি হবে? কাকা দাম কত বললেন?
পঁচাশি
এক লাখ। বেচবেন কত?
দাম, পঞ্চান্ন পাচ্ছি, ষাট হলে বেশি হইলো,
পঞ্চান্ন সত্যি পাচ্ছেন না? এটা বাড়ি দেওয়া দাম। পঞ্চান্ন বলতেছে পাচ্ছে, ষাট হইলে বেচবে। ঠিক আছে, আমরা দেখি আরো গরু। চাচা ক্রেতা কেমন হাটে বলো তো?
বেশি নেই।
ক্রেতা নেই বললেই চলে তাই না?
ক্রেতা বেশি হলে গোটা আশি দিয়ে কিনতে হয় না, তুমি জানো না যে যে পদের গরু, এটা যে পদ আশি দিয়েই তো কিনতে হয়
আর এতক্ষণ তোমার হাতেও থাকতো না। সব মিলিয়ে তোমরা একটু হতাশ গরু বিক্রি করতে না পেরে, তাই তো?
কোনোদিন। হ্যাঁ,
ক্রেতা শূন্য। ফোন নাম্বারটা বলবেন?
zero one nine two zero তেষট্টি তেরো চৌত্রিশ।
হুম, ক্রেতা ভাইকে পেলাম। আসসালামু আলাইকুম ভাই, এসছেন কোত্থেকে?
জি ওয়ালাইকুম আসসালাম। আমি এসেছি সামতা সাতপাড়া, মহেশপুর থানা, ঝিনাইদহ জেলা থেকে।
কিনতে এসছেন?
জি জি।
কয়েক কয়টা কিনবেন?
এগারোটা কিনছি।
এগারোটা অলরেডি কিনছেন।
জি জি।
বাজার কেমন ভাই?
বাজার একটু বেশি।
কি সাইজের গরু কিনলেন আপনি?
আমি কিনছি সাড়ে তিন মন, তিন মন, একশো কেজি।
এগুলো কি কুরবানির জন্য?
জি না, এগুলো কষাই মাল, গাবতলি যাবে।
তাহলে কষাই মাল কিনছেন। তাহলে কত করে মন পড়লো আপনার?
আঠাশ হাজার টাকা মন কিনা লাগছে।
আঠাশ হাজার টাকা মন কিনতে হইলো।
জি জি জি।
তাহলে তো পালা গরুর দাম আরো বেশি,
পালা গরুর বাজার বর্তমানে একটু কম আছে, কারণ কারণ খাবারের দাম বেশি এখন।
তাই নাকি?
এই যে আপনার বিচিলে আগে তিন হাজার সাড়ে তিন হাজার ছিল, এখন দশ হাজার কিনা লাগছে। ভুসির দাম আছে আপনার তিন হাজার টাকা।
আচ্ছা, তাহলে মাংস আপনি আঠাশ করে কিনতে হয়েছে আপনার, তাই তো?
জি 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 জি।
মাংসের যে গরুগুলো কিনছেন, আর পালা গরু এখন আপনার আমদানিও কম হাটে, ক্রেতাও কম, এর জন্য দামও কম।
ক্রেতা কম, দামও কম। মানে পালা গরু তো গরু একজন সাধারণত কৃষকরা পালে, ওই যে এই ভুসির দাম বেশি,
হুম, তাহলে না না বুঝছি, আমি বুঝছি। এখন শেষমেশ এটাই বুঝতে পারছি, আগামী কুরবানির জন্য যারা গরু কালেকশন করে তাদের জন্য কিন্তু এখন বাজারটা অনেক সস্তা, ঠিক না?
সস্তা আছে। জি জি জি।
আচ্ছা ভাই, নাম কি আপনার?
আমার নাম মোহাম্মদ সেলিম রেজা।
সেলিম রেজা ভাই।
ফোন নাম্বারটা বলেন, মাংস লাগলে আপনার কাছ থেকে নিব।
আমরা কষাই না, আমরা কষার কাছে বেশি আর কি।
আচ্ছা যাই হোক, ফোন নাম্বারটা বলেন।
জিরো ওয়ান সিক্স সেভেন সিক্স সত্তর চুরানব্বই একাত্তর।
হ্যাঁ আচ্ছা ভাইয়া, ধন্যবাদ। দর্শক আমরা এখানে বেশ সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো।
ভাই কোত্থেকে এসেছেন?
আমি এসেছি দামোদর থেকে।
দামুড়হুদা।
যে গোড়ায় একটা আছে, গোড়া এখন বর্তমানে একটা আছে, নিয়ে নিলাম তিনটা।
কয়টা আছে? ছিল কয়টা ভাই? তিনটা নিয়ে এসেছিলেন আর একটা আছে, দুইটা বিক্রি করেছেন।
হ্যাঁ দুটো পাইছেন।
বাজার কেমন?
বাজার ভালো।
অনেকে বলছে ভালো না, ক্রেতা নেই।
না না কে কে নাই, আমি তো বলছি বাজার ভালো।
ভাই, এইটার কয় দাঁত?
এটা দুটো দাঁত,
দুই দাঁত। গোস্ত কেমন হবে?
গোশ মন করেন সাত কেজি, সাত মন, সাত মন।
সাত মণ। সাত মণ আগামী পঁচিশ কুরবানির জন্য ঠিকঠাক আছে। ভাই দাম কত চাচ্ছেন এটা?
দাম চাচ্ছে দুশো ষাট।
কত বেচবেন?
গরু দুশো কুড়ি মনে হলে বেচবো, দুই লাখ কুড়ি।
দুই লাখ কুড়ি। এই হাটে কত দাম পেলেন?
দাম পাচ্ছে আশি নব্বই।
একশো আশি নব্বই দাম পাচ্ছেন।
হ্যাঁ, আমার নাম আমিরুল,
নাম কি ভাই আপনার? ফোন নাম্বারটা বলেন ভাই।
জিরো ওয়ান এইট পঁয়ত্রিশ বাইশ ষাট তিয়াত্তর।
জি ঠিক আছে। এখানে একটা বেশ সুন্দর কুরবানির জন্য আমরা গরু দেখতে পাচ্ছি, আগামী পঁচিশ কুরবানিতে ব্যবহার করা যাবে যা মনে হচ্ছে। দুই দাঁত হয়েছে ভাইয়ের?
হ্যাঁ দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। চার দাঁত হয়নি?
না দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁতই।
দুই দাঁতই হয়েছে। আচ্ছা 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 ভাই, ওজন যদি জানতে চাই এখন কেমন আছে এটার ওজন?
না সাড়ে আট মন ওজন আছে এটা, সাড়ে আট মনে,
সাড়ে আট মণ ওজন আছে। হাইট যদি বলি সাতান্ন প্লাস হবে।
সাড়ে আট মনে আছে। মিছে কথা বলার কোনো প্রয়োজন নেই।
না ঠিক আছে, রোজা রমজান মাস, সঠিক ইনফরমেশনটাই দেন ভাই।
হুম, মিছে কথা প্রয়োজনই নেই।
ভাই দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছে দুইশো আশি।
আচ্ছা দাম পেলেন কত আজকের হাটে?
আজকের হাটে এ দুশোর পাঁচ কম পাইছি, দুইশোর পাঁচ কম পাচ্ছি, একশো পঁচানব্বই।
আচ্ছা তাহলে একশো পঁচানব্বই। আপনি কত বেচবেন?
আমি দুশো বিশ হলে বেশি ফেলবো।
বিশ হলে বেচবেন।
হ্যাঁ, যেটা সত্যি সেইটা বললাম।
মাজা দিয়ে কিন্তু ফ্রেশ গরু, কুরবানির জন্য ঠিকঠাক। ভাই নাম কি আপনার?
সাজিবার রহমান।
সাজিবার রহমান।
হ হ হ
ফোন নাম্বারটা বলেন।
zero one seven three two zero one double eight double seven.
এখানে একটা মাঝারি সাইজের গরু দেখতে পাচ্ছি, এটার হাইট চুয়ান্ন পঞ্চান্ন এমন হইতে পারে। দাঁত কি হয়েছে?
দাঁত দুই খান।
দুইখান দাঁত। চাচ্ছেন কত?
চাচ্ছে এক লাখ আশি হাজার।
এই জন্য বিক্রি হচ্ছে না গরু।
জি জি, না দাম কম আছে, এইটা আমার চাওয়া দাম
রিয়েলি কত কত চাচ্ছেন? এক লাখ আশি। আর বেচবেন কত?
এক লাখ আশি, এ দেড়শো আপ আর কি, দেড় লাখ আপ।
দেড় লাখ আপ। আর দাম কত পেলেন আজকে রাতে?
জি, দাম আজকে হাটে সর্বোচ্চ পাইছি পাঁচচল্লিশ হাজার।
এক লাখ পঁয়তাল্লিশ।
জি
তাহলে তো আপনার চা পাওয়া খুব বেশি না, আর পাঁচ হাজার টাকা হলে গরু দিয়ে দেবেন না?
জি জি জি,
এটা কি সাইওয়াল?
অরিজিনাল সাইওয়াল।
অরিজিনাল না সাইওয়াল?
আসলে হইছে, এটা অরিজিনাল না,
হয়তো একটু শর্ট হবে আর কি, গুরুত্ব আর সবার এক হয় না।
হয়তো শাহিওয়ালের বীজ দিয়েছেন, যার কারণে এই অবস্থা। এর খুব বেশি আপনার পার্সেন্টেজ এর মধ্যে নাই, তবে যেটুকু আছে খারাপ নয়, ভালোই আছে।
জি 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 জি, মিডিয়ামের ভিতরে ভালো আর কি।
কি ভাই, নাম কি আপনার?
আমার নাম Mohammad Abdus Samad, zero one nine one seven double zero five zero four zero.
phone নাম্বারটা বলেন। দর্শক, আজকে পাঁচ রোজা চলছে, তো পাঁচ রোজাকে কেন্দ্র করে দর্শক আমি আপনাদেরকে বলেছিলাম পনেরো রোজার পর ছাড়া কিন্তু হাটে গরু আমদানি এবং ক্রেতার সংখ্যা আসবে না।
এই লেখেন, এই এই গরুটা, এই গরুটা, এই গরুটা,
তো সেই জায়গা থেকে যা আমদানি হয়েছে ক্রেতা শূন্য বললেই বলা যায়। হ্যাঁ সেটাই সেটাই বলছি, ক্রেতা লোক খুবই কম।
এটা ছবি দেন, দামও খুব কমছে দেবো, একদম কমছে দেবো।
কমছে দেবেন? কয়টা আছে ভাই?
হ্যাঁ কমছে দেবো। এই একটাই আছে স্যার, চারটা
কয়টা ছিল? চারটা ছিল, আর এই একটা আছে বলছে ভাই। এটার হাইট হবে কত? ওই পঞ্চান্ন হয়ে যাবে। ওজন কেমন হবে ভাই?
সমন
দাঁত কয়টা?
দুইটা।
দুই দাঁত ছয় মণ হবে। এটাকে মাংস আছে। চাচ্ছেন কত?
দাম চাচ্ছে আশি, বেচা দাম পঁয়ষট্টি।
ছয় মণ যদি হয় ত্রিশ করে তিন ছয় আঠারো, এক লাখ আশি দাম চাচ্ছেন।
আশি চাচ্ছে, পঁয়ষট্টি হলে বেশি দেবো, লসে বেশি দেবো।
আর দিয়ে দাম কত বললেন? পঁয়ষট্টি, সাতাশ এমন পড়বে হয়তো পার মন।
হ্যাঁ এরকম পড়বে। দাঁতে দুইটা।
না বুঝছি আমি, দাঁতের দুইটা প্রথমে বলছেন। আপনার নাম কি ভাই?
মোহাম্মদ আবুল কালাম।
আবুল কালাম ভাইয়ের গরু আমরা দেখতেছি
দশ হাজার টাকা।
শিয়ালমারি পশুহাট থেকে। যা যা যা।
ভালো করে ধর, ভালো করে ধর।
হ্যাঁ আপনার ফোন নাম্বারটা বলেন।
Zero one seven six four বিয়াল্লিশ এগারো সত্তর।
হ্যাঁ ঠিক আছে। এখানে বেশ সুন্দর দুইটা মাঝারি সাইজের গরু দেখতে পাচ্ছি। এগুলো দুই হাজার পঁচিশ ছাব্বিশ দুই কুরবানিতেই ব্যবহার করা যাবে। এই এগুলোর কি দাঁত হয়েছে?
জি ভাইয়া, দুইটা করে দাঁত।
দুইটা করে দাঁত।
জি
এটা দেখতেছি আমরা শাহিওয়াল। এটার হাইট যদি বলি আহ কত, ছাপান্ন প্লাস হয়ে যাবে।
জি, অরিজিনাল সাইওয়াল।
আর ওজন কেমন আছে এখনই এর?
ওজন প্রায় পাঁচ মণ।
পাঁচ মণ। চাচ্ছেন কত
জি,
দাম? চাচ্ছেন কত?
চাওয়া দাম একশো পঁচানব্বই,
চাওয়া দাম একশো পঁচানব্বই। আর আজকের হাটে দাম কত পেলেন আপনি?
ষাট ষাট ভেঙে
ষাট ষাট ভেঙে দাম পেয়েছে ভাই। আর বেচবেন কয় টাকা হইলে?
ভাই পঁয়ষট্টি ছেষট্টি হলে বেচতে পারতাম।
পঁয়ষট্টি ছেষট্টি হইলে বেচতে পারতেন। আচ্ছা, বাজারে পাটি সংখ্যা কেমন?
পাটি নেই ভাই আজকে। হতাশ মানে কি, দুইটা গরু নিয়ে নিয়েছে, একটা গরু বিক্রি হয়নি।
গরু বেচতে না পেরে তাহলে এখন কি করা যাবে?
এখন কি করা যাবে এখন, না হলে বাড়ি নিয়ে যেতে হবে, তাছাড়া কোনো বুদ্ধি নেই।
এখন ঘুরাইতেই হবে, কিছু করার নেই।
জি জি, তাছাড়া এত টাকা লসে তো আর বেচা যায় না।
আচ্ছা বুঝছি। তারপরে এটা, এটা এর মতো এত ভালো না।
জি না,
এটার হাইট আপনার এটা ছাপান্ন হবে, এটা প্লাস প্লাস হবে না, কিন্তু এটা আপনার দেশি বা দেশালের ছাপ আছে এর মধ্যে, আমি যা বুঝতে পারছি। দেশাল একটা গরু বললে বলা যায়। দাঁত কয়টা? এইটাও দুইটা।
এইটাও দুইটা,
এটার ওজন কেমন হবে?
এইটা পাঁচ মণ হবে ভাই।
পাঁচ মণ। এর আগেরটাও তো কত, পাঁচ মণ বললেন না নাকি?
জি জি, পাঁচ মণ একটু কম আছে, পাঁচ মণ
কেন এটা তো এর থেকেও লম্বা চওড়া দেখতে লাগতেছে।
ওজনে কম হবে এটা।
ওজনে কম হবে ওইটা, আর এটা ওজনে বেশি হবে।
জি,
এটা কত চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি পঁচাশি ভাই, এক পঁচাশি।
কত? পঁচাশি। বেচবেন কত?
এটা পঞ্চান্ন হলে বেচা যাবে।
পঞ্চান্ন। দর্শক পঞ্চান্ন হইলে বেচতে পারবে বলতেছে গরুটা। গরুটার মাজা এমন উঁচু করতেছে কেন?
ওই যে ইয়ে থাবা দিয়েছেন তাই ওরকম করছে।
ও আচ্ছা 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 আচ্ছা। সুস্থ গরু, সমস্যা নাই, সুস্থ সবল গরুই আমাদের এই পশু হাটগুলোতে পাওয়া যায়।
জি,
আর আপনারা যারা গরু কিনতে আসবেন সবসময় দেখে শুনে নেবেন। এটা কত হইলে বেচতে পারবেন লাস্ট?
লাস্ট পঞ্চান্ন হলে বেচা যাবে ভাই।
দাম কত পেয়েছেন?
আজকে দাম পাইছি বাহান্ন হাজার পর্যন্ত।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম Mohammad Sumon, zero one nine six two zero four double one two four.
phone number বলেন। সস্তা বাজার, বকুল চাচা কিন্তু সুযোগটা কাজে লাগিয়েছে, বেশ অনেকগুলো গরু চাচা কিন্তু কিনে রেখেছে। কাকা, এই গরু কি কুরবানি পর্যন্ত রাখবেন?
না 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 না, আমরাই কুষ্টিয়া বালিয়াপাড়া তুলব।
আলমডাঙ্গায় উঠাবেন না এগুলো সরা সব?
না না, বালিয়াপাড়া কুষ্টিয়া। জি,
ও আচ্ছা আচ্ছা, কারণ আগামী শনিবার তো বালিয়াপাড়া হাট না, যদি ঘোরে তাহলে আলমডাঙ্গা নিলেও নিতে পারেন।
বালিয়াপাড়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই একটা যে থাকে
হ্যাঁ, আর যদি না থাকে তাহলে সব ওখানে বিক্রি করে দিবেন।
বিক্রি। হ্যাঁ জি,
তো যাই হোক, আমরা চাচার থেকে গরু দেখবো। কয়টা আছে?
ছয়টা।
ছয়টা গরু। আজকে তো মনে হয় সস্তায় কিনেছো না চাচা?
না না, সস্তা না শোনায়, ভালো গরু কালেকশন করতে হলে খুব সমস্যা।
না চাচা, আজকে সস্তায় কিনেছো,
সস্তা দেয় বাপ, এইসব দাম চাই কত, দাম চাই কত।
আজকে সস্তায় কিনেছো। চাচা, এই গরুর কয় দাঁত ধরে কিনলে?
এটা দাঁতে দুইটা আছে।
তাই ওজন কেমন হবে এটার?
হুম, এটা সাড়ে সাত মণ হবেন বাপ, একদম সত্যি।
সত্যি
মানে এখানে কোনো পিলাস হবে তাও, এখানে এখানে ই নাই, কোনো বাড়তি নাই বাপ।
কোনো ফাও কথাবার্তা বলছো না তাই তো?
না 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 না, রমজানে আসি, ও রোজায় আসি, সমস্যা নেই,
রমজান মাসকে ঘিরে হয়তো দু দশ কেজি বিশ কেজি কম বেশি হইতে পারে।
এদিকে ওদিক হতেই পারে।
আচ্ছা, কত চাচ্ছেন?
জি জি জি। এটা দাম যাচ্ছে দুই লাখ পঁয়তাল্লিশ।
কত বেচবেন?
দাম আমি কিনলাম তিরিশ হলে ছাড়বো।
তিরিশ।
জি।
আপনি মনে হয় দুই ভেঙে কিনেছেন তাই না?
না না না, উপরে কিনিস শোনা, উপরে কিনি।
ওপরে কিনেছেন সত্যি?
দাম মিথ্যে কথা বোঝে না বেটা।
তারপরে এটা, এটা চাচা কি গরু গো? শাহিওয়াল।
এটা সাইওয়ালে সে কুরাস, মানে মানে না নেপালেও না, মানে পাবনাই।
শাহিওয়ালের সাথে কার ক্রস? নেপালি গিরির? হ্যাঁ হ্যাঁ।
এটা সাইওয়াল দুই জাত, মানে এক দাঁতে দুইটা।
আচ্ছা, দাঁত কয়টা? এটার ওজন কেমন হবে?
এটা এই এটা এটা ওজন হবে না, ওই একই ওজন যাবে, সাত মণ সাড়ে সাত মণ এরা।
হ্যাঁ, সাত মণ সাড়ে সাত মণ এটার ওজন হবে।
জি।
আর হাইট কত হবে? সাতান্ন plus, আটান্ন বলবো না, সাতান্ন প্লাস।
I আটান্ন প্লাস হতে এই সাতান্ন প্লাসই ধরেন।
এটা কত যাচ্ছ?
এটা দাম যাচ্ছে দুই লাখ পঁয়তাল্লিশ,
এটা কত বেচবা?
এটা পঁয়ত্রিশ হলে বেচবো,
পঁয়ত্রিশ। কত পঁয়ত্রিশ?
দুইশো পঁয়ত্রিশ।
আর কম নেই?
কম সে দেখা যাচ্ছে এক হাজার দিল না আমার,
এক হাজার নাই, দু পাঁচ হাজার টাকা কম বেশি হবে না?
সে ছাড়ের ইতি আসার সাথে আমার সাথে মিল করলে
হ্যাঁ, সে দাম দর দাম দর যখন করবেন তখন সুযোগ একটা রাখছেন, তাই তো?
সুযোগ আছে। এক লাখ এক লাখ হ্যাঁ।
তারপরে আমরা দেখতেছি আর একটা তিন নম্বর গরু।
হুম,
এই তিন নম্বর গরুটা তো মাশাআল্লাহ অনেক মোটা সোটা, গায়ে মাংস আছে। এটার হাইটও এরকম আপনার কত বলবো, সাতান্ন হবে। চাচা এটার গায়ে গোস্ত কতটুকু হবে?
এটা সাড়ে সাত মণ হবে এটা।
সাড়ে সাত মণ।
জি।
এটা কত চাচ্ছ?
ওটা যাচ্ছে চল্লিশ।
দুশো চল্লিশ চাচ্ছই।
জি।
আচ্ছা, কত বেচবা?
ওটা তিরিশ হলে ছাড়বো, দুইশো তিরিশ।
কত? তিরিশ। তাহলে এই দুইটা তো কাছাকাছি দাম না?
হ্যাঁ, মানে এক রেটেই প্রায় কিনা সব।
আচ্ছা আচ্ছা। তারপরে আমরা এটার মাশাআল্লাহ লেজের গুছাটা অনেক মোটা এই গরুটার, এটার কোয়ালিটিও মনে হচ্ছে ওদের থেকে ভালো।
হ্যাঁ, এই দামও বেশি।
হ্যাঁ, এটা দেখছেন ব্যাক সাইডটা কিন্তু আর সবার থেকে অনেক চওড়া, দেখছেন পিঠের যে আসলে জায়গাটা, এখানে অনেক মাংস ধরবে এখনো। আর লেজের গোছাটা তো খুবই মোটা। এর পা গুলো আপনাদেরকে দেখাচ্ছে। আচ্ছা, এই গরুটা একটু সরাও, ওই গরুটা সরাও, তাহলে এই গ্যাপটা পেলে আমি একটু ভিডিওটা নিতে পারবো। হ্যাঁ, সুন্দর সুন্দর সুন্দর। এই যে দর্শক যতটুকু পারলাম দেখালাম, গরুটার কোয়ালিটিটা অনেক সুন্দর। চোট টোট দিয়ে। কাকা কয় দাঁতে আছে এটা?
এটা দাঁতে দুইটা ছিল, দুইটা ভাঙিয়েছে,
দর্শক এটার হাইট যদি বলি আটান্ন হয়ে যাবে, কারণ প্লাস মাইনাস আমি বলবো না, আটান্নই বলি।
আটান্ন প্লাসই হবে,
মাজাটা ডাউন আছে, চুট মাথা দিয়ে সুন্দর।
মানে দোপের ভিতরে আছে তো, দোপের ভিতরে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই। এবং নাভি টাভি যদি আপনাদেরকে দেখায় অনেক সুন্দর কিন্তু, গলার চামড়া টামড়া দিয়ে। তো চাচা এটা কত বললে? দুই দাঁতে আছে?
এটা দুইটা ছিল বা দুইটা ভাঙিয়েছে।
এটা চার দাঁত?
জি।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে চার দাঁতে আছে এটা।
এই কুরবানি।
এই জন্য এটার গঠনটা এত সুন্দর হয়ে গেছে আরো বেশি, বুঝছো চাচা?
হুম,
তো কত চাচ্ছ এটা?
এটা দুই লাখ পঞ্চান্ন চাচ্ছি।
তোমার কাছে যে কটা গরু সবই তো কুরবানির জন্যই পারফেক্ট।
হ্যাঁ হ্যাঁ, কুরবানি পারফেক্ট সবগুলাই।
দু লাখ পঞ্চান্ন চাচ্ছ।
পঞ্চান্ন। জি।
চাচা সামনে থেকে সরো, তুমি কোথা থেকে আসলে বুঝলাম না তো। মালিক চাচা আমি জানি। তো যাই হোক, এখানে এটা পঁয়তাল্লিশ চাচ্ছ, কত বেচবা?
না না পঞ্চান্ন চাচ্ছি শোনা।
সরি পঞ্চান্ন চাচ্ছ, কত বেচবা?
জি। ওটা যদি নেয় পঁয়ত্রিশ হলে ছাড়া যাবে।
হুম,
যাক।
একদম পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ পঁয়ত্রিশ পঁয়ত্রিশ।
জি। ওটারা ছাড় ছুড় দিই বললাম।
এটা হচ্ছে আনারুল কাকা, এনারই কিন্তু গরু। আমরা হচ্ছে দেখতেছি এই যে বকুল কাকার মাধ্যমে, ওনারা সব পার্টনার।
ও পার্টনার আমার উনি।
তো যাই হোক, আমরা এখানে আরেকটা শিংয়ের গরু দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। এই শিং গরু আমার দেখতে খুব ভালো লাগে। হ্যাঁ, শিং শিং যাদের শিং সুন্দর তাদের জুটও সুন্দর হয়, ঠিক বলছেন কাকা আপনি। তো যাই হোক, আমরা এখানে যে গরুটা দেখতে পাচ্ছি এটার হাইট যদি বলি এটা সাতান্ন হবে কিংবা ছাপান্ন প্লাস, সাতান্নর কাছাকাছি। এটার ওজন কেমন আছে? দাঁত কয়টা কাকা?
এটা দাঁতে দুইটা আছে।
আচ্ছা, কত বেচবা এটা?
এটা দাম যাচ্ছে দুইশো পঁয়ত্রিশ, সাত মন আছে।
এটার ওজন কত? আচ্ছা, দুইশো পঁয়ত্রিশ চারশো। কত বেচবা?
এটা পঁচিশ হলে ছাড়বো।
পার পঁচিশ, দুইশো পঁচিশ হইলে তুমি ছাড়তে পারবা।
দুইশো পঁচিশ, দুইশো পঁচিশ।
আচ্ছা, এবার তোমার কাছে কয়টা গরু আছে বললে?
জি, ছয়টা আর একটা আছে।
আর আরেকটাও আছে, এটা তো মনে হচ্ছে বাচ্চা গরু।
আমি এটা না, এটা এটার দাঁতে দুইটা।
এটার দাঁত কয়টা? এটা দুইটা দাঁত, পুরো টকটকে একটা খয়েরি গরু, লাল খয়েরি। এটা দুইটা দাঁতে আছে। এটার হাইট যদি বলি এটাও সাতান্ন হবে হাইট। চাচা চাচ্ছ কত?
এটা যাচ্ছি দুই লাখ, দাম চাওয়া দাম দুই লাখ চল্লিশ, কম আছে, পঁচিশ হলে ছাড়া যাবে এটা।
হুম, দু লাখ পঁচিশ হলে ছাড়বা। আচ্ছা, এই তিন আর তিন ছয়টা গরু আমরা যদি কেউ তোমাদের থেকে লটে নিই, একসাথে নিই, তখন পার পিস কত দাম পড়বে তাই বলো?
জি
পার পিস পার পিস দাম পড়বে বাবা, লটে নিলে পারে, লটে নিলে পরে দাম পড়বে দুই লাখ পঁচিশ হাজার টাকা পিস বাবা, Per piece.
হ্যাঁ, লটে নিলে কত পড়বে পার পিস? কারণ কোনোটা চল্লিশ, কোনোটা পঁয়ত্রিশ,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, গড় এভারেজ,
এরকম দাম চেয়েছে। এবং এখন গড়গড়া বলতেছেন,
আমার আমার পার্টনার খারাপ চাইনি কাকা, বুঝেছো?
এভারেজ, হ্যাঁ
এখন গড়গড়া বলতেছেন দুই লাখ
সে মানে পঁচিশ করে হলে।
পঁচিশ করে হলে করে দেওয়া যাবে।
পঁচিশ হইলে বিক্রি করবে।
জি,
তো চাচা তোমার ফোন নাম্বারটা বলো।
এখন।
জিরো ওয়ান নাইন টু ফোর পনেরো বাহাত্তর শূন্য পাঁচ।
হ্যাঁ, হুম হুম হুম। দর্শক, এটা কাকাদের নাম্বার।